কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার টার্কিশ চিকেন স্যুপ, কতটা লোভনীয়ভাবে আমি তৈরি করি তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, চিকেন টার্কিশ স্যুপ এটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। তো লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি প্যান বসিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ বড় বড় পিস করে আমি কেটে দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি চিকেন স্যুপ তৈরি করার জন্য টার্কিশ আমি এখানে বুকের মাংস নিয়েছি মুরগির। তো দেখেন আমি পিসগুলো দুই পিস বুকের মাংস নিয়েছি মুরগির, এটা পিস পিস করে আমি দিয়ে দিলাম। আর এটা তেলের সাথে আমি উল্টে পাল্টিয়ে 10 মিনিট ভেজে নেব। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দেবো 3 থেকে 4 কাপ পরিমাণ, যেহেতু আমার চিকেন স্টক তৈরি করতে হবে। তো এখানে আমি সুঘ্রাণের জন্য তেজপাতা দিয়ে দিলাম আর আমি ছাল দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের চিকেন টার্কিশ স্যুপ এটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। এটা আমরা সেহরির সময়, আমরা ইফতারের সময় খেতে, সেহরির সময় খেতে পারি, রোজার দিনে ইফতারের সময় আমরা খেতে পারি। সারাদিন রোজা রাখার পর কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো আমরা যদি ইফতারের সময় এই চিকেন স্যুপটা টার্কিশ আমরা বানিয়ে তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু শরীরের অনেক যে ঘাটতিটা সেটা পূরণ হয়ে যাবে। তো এখানে আমি 3 থেকে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এটা 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে আমার চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর চিকেন স্টকটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করবেন তাদের প্রত্যেককে আমি কমেন্ট দেখে তাদের ভিডিওটি ফুল ওয়াচ করে দিব ইনশাল্লাহ। তো দেখেন আমি নাড়িয়ে চাড়িয়ে বারবার আমি চিকেন ভালোভাবে সেদ্ধ করে নিই। চিকেনটা সেদ্ধ হলেই আমি এই চিকেনগুলো চামচ দিয়ে সবগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। তো এখানে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, 10 থেকে 15 মিনিটের মতোই কিন্তু আমি চিকেনগুলো সেদ্ধ করে নিচ্ছি। তো এখন আমি চামচ দিয়ে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলো সবগুলো আমি বড় একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখবেন সবাই কমেন্ট করবেন, আমি তার প্রত্যেকের ভিডিও শেষ পর্যন্ত দেখে দিব প্রথম থেকে এবং ফুল ওয়াচ করে দিব। আমি চিকেন ভালোভাবে স্টকটা ভালোভাবে আমি একটা সেকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমার এই যে পেঁয়াজগুলো আছে এগুলো আমি ব্যবহার করব না এই চিকেনের মানে এই রান্নায়। আর স্টকটা আমি যখন ব্যবহার করব দেখিয়ে দেবো। এপাশে কিন্তু আমি যে মাংসগুলো আমার সেদ্ধ হয়েছে মাংসগুলো আমি ছোট ছোট দুটো কাঁটা চামচ দিয়ে আমি ভালোভাবে গ্রেট করে নিলাম। দেখেন কীভাবে গ্রেট করে নিচ্ছি, এভাবে আমি দুটো কাঁটা চামচের মাধ্যমে গ্রেট করে নিলাম।
এখন আমি আবার রান্না বসিয়ে দিব বন্ধুরা, তো অবশ্যই আপনারা সাথে থাকেন। তো একটা প্যান বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখানে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম বন্ধুরা। ঘিটা গলে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো আর রসুন দিয়ে দেবো হাফ কাপের একটু কম। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর রসুনও দিয়ে দেবো হাফ কাপ পরিমাণের থেকে একটু কম রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালোভাবে এটা আমি তেলে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, হালকা একটু তেলে ভেজে নেব এই ঘিয়ের সাথে। যদি আপনাদের হাতে ঘি না থাকে তো আপনারা কিন্তু রান্নার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম দুটো গাজর, গাজর দুটো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে ঘিয়ের সাথে। এটা আমি 5 মিনিট ভেজে নিব। এটা ভেজে নেওয়ার পরে যখন এটা কালার চেঞ্জ হয়ে আসছে আমার, এখানে আমি হাফ চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম আর 1 চামচের পরিমাণ আমি গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এই চিকেন স্যুপটা কিন্তু রান্না করতেও অনেক সহজ আর খেতে কিন্তু অসাধারণ ও লোভনীয়। আমাদের শরীরের পুষ্টির জন্য কিন্তু এই টার্কি চিকেন স্যুপটা অসম্ভব একটি লোভনীয় খাবার। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য 1 চামচ পরিমাণ। এখানে পাপরিকা পাউডারও ব্যবহার করতে হয়, টার্কিশরা কিন্তু পাপরিকা পাউডারটাই ব্যবহার করে। তো আমি সবসময় কিন্তু সবার হাতে পাপরিকা পাউডার থাকে না, এজন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট দুটো ভালোভাবে আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেহেতু নিচ থেকে পুড়ে না যায়। আমি কিন্তু স্লো আঁচে রান্না করতেছি। এখানে আমি স্যুপটা ঘনত্ব আনার জন্য আমি 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সাবধানে স্লো আঁচে করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে ময়দা আঠালো ভাব হয়ে যেতে পারে। তো আমি কিন্তু স্লো আঁচে রান্না করতেছি। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি চিকেন স্টকটা সব দিয়ে দিলাম। চিকেন স্টক দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আজকের চিকেন স্টকটা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করবেন এবং বাচ্চাদের খেতে দেবেন। বাচ্চারা যদি এরকম সপ্তাহে 2 দিন আমরা টার্কি চিকেন স্যুপটা তৈরি করে দিতে পারি, কিন্তু ওদের জন্য অনেক বেশি ভালো এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন চিকেন স্টকটা ফুটে গেছে তখন আমি হাফ কাপ পরিমাণ চাউমিন দিয়ে দিলাম। এর মধ্যে চাউমিন দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব বন্ধুরা। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তো দেখেন যখন চাউমিনটা হালকা সেদ্ধ হবে, এখানে আমি কাঁচামরিচ 2 থেকে 3টা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ছোটো ছোটো কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে চাউমিন দেওয়ার পরে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। তো এখন এখানে আমি চিনি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। চিনি অবশ্যই দিতে হবে, যেহেতু স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে টার্কিশ চিকেন স্যুপে। তো আমি চিনি দিয়ে দিলাম। যখন একটু ভালোভাবে ফুটে উঠছে আর চাউমিনটা একটু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে যে গ্রেট করা আমি যে মাংস নিয়েছি, গ্রেট করে রেখেছিলাম, মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি 5 মিনিটের মতো এটা ফুটিয়ে নিব। আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল টার্কি চিকেন স্যুপটা। যারা যারা বাসায় তৈরি করেননি এখনও, প্লিজ আমার এই স্যুপটা দেখে বাসায় একদিন হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে টার্কি চিকেন স্যুপটা খেতে কতটা লোভনীয় হয়েছে। আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এবং ফ্লেভারের জন্য আমি পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে পেঁয়াজের পাতা দিয়ে দিয়েছি, কারণ এখন তো শীতকালে পেঁয়াজের পাতা সবার বাসায় থাকে, তো পেঁয়াজের পাতাটা অবশ্যই দিয়ে দিবেন। তো এখানে আমি পেঁয়াজের পাতাটা একটু সেদ্ধ হওয়ার পরে আমি উঠানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কুচি কুচি ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে নিব। তো আমার কিন্তু ঘনত্বটাও চলে আসছে ময়দা দেওয়ার কারণে। তো দেখেন আমার ঘনত্বটা কীরকম চলে আসছে। তো আমার টার্কিশ চিকেন স্যুপ রান্না হয়ে গেল বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন শেষ পর্যন্ত। আমার স্যুপটা রান্না কর, যদি আপনারা এভাবে বাসায় রান্না করতে চান তাহলে কিন্তু আমার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো দেখেন আমি ঘনত্বটা দেখিয়ে দিলাম কীরকম ঘনত্বটা চলে আসছে আমার টার্কিশ চিকেন স্যুপে। কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসছে। আমি একটা বাটিতে পরিবেশন করে এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা দেখেন আমার হয়ে গেল টার্কিশ চিকেন স্যুপ, ঘনত্বটা আরও বেশি ঘন হয়ে গেছে আর দেখতেও কিন্তু অসম্ভব লোভনীয় এবং খেতেও কিন্তু চমৎকার স্বাদ হয়েছিল টার্কিশ চিকেন স্যুপ। তো আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা দেখেন অনেক অনেক মজা হয়েছিল টার্কি চিকেন স্যুপ এবং আমার বাচ্চারা কিন্তু অসম্ভব অসম্ভব মানে মজা করে খেয়েছে, যেটা আমি দেখে অনেক বেশি খুশি হয়েছি। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই টার্কি চিকেন স্যুপটা রান্না করেন। আর রোজার দিনে কিন্তু অবশ্যই একদিন হলেও রান্না করবেন, যেহেতু সারাদিন রোজা রাখার পরে আমরা ইফতারিতে যদি এই স্যুপটা খাই তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিটা আমাদের দূর হয়ে যাবে। আর সেহরিতে যদি সবাই খেতে পারেন তাহলে তো আরও ভালো। সবাই আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।